হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এবং আমার ছোট্ট অ্যান্সিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব, ডিসেম্বরে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ডিসেম্বরে আমার ননদের বিয়ে ছিল, তো তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের বাড়ি থেকে আমার ননদকে আমরা আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তো আজকে আইবুড়ো ভাতের পর্বটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখে থাকো আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এখানে ফ্রাইড রাইস করা হয়েছিল, আর হয়েছিল চিকেন রেজালা, আর হয়েছিল মাছের কালিয়া, চাটনি, পাঁপড় আর মিষ্টি তো ছিলই। তো এই আয়োজন হয়েছিল, কারণ ও বলেই দিয়েছিল বেশি কিছু রান্না একদমই করবি না, কারণ আমি কিন্তু বেশি রান্না খেতে পারবো না। তাও যে এইগুলো করা হয়েছে সেইগুলো ও খায়নি বলতে গেলে, মানে একদমই মানে অল্প অল্প, ওর মানে খোরাকই অল্প, একদমই অল্প অল্প খেয়েছে একদমই। ওই জন্য বলেই ছিল যে এই পাঁচ রকম ভাজা সাজিয়ে একদম ওইভাবে তুই কিছুই করবি না, নর্মাল করবি। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে তাহলে ফ্রাইড রাইসই করি, জন্য ওর পছন্দ অনুযায়ী রান্না করা হয়েছিল। তো যে শাড়িটা কিনেছি ওর জন্য সেই শাড়িটা তোমাদেরকে দেখাই। এটা একটা হ্যান্ডলুম শাড়ি, এই যে এই শাড়িটা কিনেছি, লাল আর মেহেন্দি কালারের কম্বিনেশনে আছে। এই দেখো খুব মিষ্টি কালারটা, লাল আর তার সঙ্গে এই মেহেন্দি কালার। ব্লাউজ পিসটাও এই কালারই হবে। এইটা আমরা ওকে আইবুড়ো ভাতে দিচ্ছি। অল ওভার এটা কাজ করা আছে এরকম, এই যে এরকম পুরো কাজ করা আছে। এই শাড়িটাই ওর জন্য কিনেছি আইবুড়ো ভাতে দেওয়ার জন্য। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওই একটু ক্যান্ডেলটা নাও, ওটা ব্যান্ডেল থেকে নিয়ে এসছে তো, ওইটাকে ওইটা তাপটা নিয়ে তাপটা নিয়ে আস্তে আস্তে আস্তে।
তাপটা এইটাই।
এটা কি খুব দরকার ছিল?
হ্যাঁ এটা দরকার ছিল। সরো তুমি, সরো তুমি, সরো দুই প্যান্ট।
বাড়িতে তো।
হ্যাঁ অবশ্যই, ঘরেতে বাড়িতে তো লোকজন লুঙ্গি পরে, so what is the problem? তোর শ্বশুর লুঙ্গি পরে।
আর একবার বল।
হাই,
আবার আসবে কাকিমা, বিয়েতে দেখা হবে তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, তুমি অবশ্যই যাবে, কোনো ইয়ে।
মোর বিয়ে হয়ে যাওয়ার পর চলে আসবা, বলতে
হ্যাঁ একদম
হ্যাঁ হ্যাঁ।
হবে না, আমরা যা খাই তাই খাবা, টেলিফোন করতে হবে না।
একদম একদম।
এই।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।